আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আওয়ামী লীগবিহীন জাতীয় নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে বা আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশে আদৌ হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু বারংবার বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে। আমরাও ইতিপূর্বে এই বিষয়টি নিয়ে কথা বলেছি, আমি ব্যক্তিগতভাবে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, আমি বিভিন্ন প্রেক্ষাপট তুলে আপনাদেরকে বারংবার বলার চেষ্টা করেছি, হয়তো আওয়ামী লীগবিহীন বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে না। আওয়ামী লীগবিহীন যারা নির্বাচনের চিন্তা করছেন, আওয়ামী লীগকে বাইরে রেখে যারা জাতীয় নির্বাচনের চিন্তা করছেন, তাদের সেই স্বপ্ন হয়তো বাস্তবায়ন হবে না। ইতিমধ্যে আমরা দেখছি আন্তর্জাতিক সংস্থা থেকে ব্যাপকভাবে চাপ প্রয়োগ করা হচ্ছে এবং যে সকল পরাশক্তি রাষ্ট্র রয়েছে তারাও চাপ প্রয়োগ করছে। তারা আওয়ামী লীগবিহীন নির্বাচন চাচ্ছে না বাংলাদেশে, তারা চাচ্ছে একটি ইনক্লুসিভ নির্বাচন, আওয়ামী লীগ যেন সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তার লক্ষ্যে তারা বাংলাদেশ সরকারকে চাপ প্রয়োগ করে যাচ্ছে। এই বিষয়টি স্বীকার করে নিয়েছে জামাতে ইসলাম। জামাতে ইসলামের পক্ষ থেকেও বলা হচ্ছে আন্তর্জাতিক চাপ প্রয়োগ করা হচ্ছে বাংলাদেশকে, যেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়। আন্তর্জাতিক সংস্থা বা পরাশক্তি রাষ্ট্রগুলো যে এই মুহূর্তে এই সরকারকে চাপ প্রয়োগ করছে আওয়ামী লীগ বিষয় নিয়ে, এটি আজ অকপটে স্বীকার করে নিলেন জামাতের একজন অন্যতম নেতা গোলাম পরোয়ার। জামাত এই মুহূর্তে ভয় পাচ্ছে আওয়ামী লীগ নিয়ে। তারা ভাবছে আন্তর্জাতিক সংস্থা বা পরাশক্তি রাষ্ট্রগুলো যেভাবে চাপ প্রয়োগ করছে, আওয়ামী লীগবিহীন হয়তো বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে না, তাই তারা ভয়ে এই মুহূর্তে কাতর। অংশগ্রহণমূলক নির্বাচনের নামে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, দিল্লির আধিপত্যবাদের কালো থাবা চতুর্দিক থেকে ছেয়ে বসেছে। ব্যবসা, বাণিজ্য, রাজনীতি, আন্তর্জাতিক নীতি, কূটনীতি, এমনকি সামনে নির্বাচন নিয়ে জনগণের আকাঙ্ক্ষাকে কি করে ধুলায় মিশিয়ে দেওয়া যায় তার চক্রান্ত এখনও বিদ্যমান। আমাদের দেশের নির্বাচন আর সরকার পরিবর্তনের সময় এলে পরাশক্তির যে খেলা হয় সেই খেলা আমরা এখন দেখতে পাচ্ছি। আমাদের বাংলাদেশের সরকার পরিবর্তন এবং নির্বাচন নিয়ে যে পরাশক্তি রাষ্ট্রগুলো হস্তক্ষেপ করে, সেই হস্তক্ষেপের কথা তিনি বলছেন। তাতে বোঝাই যাচ্ছে আওয়ামী লীগবিহীন নির্বাচন হয়তো আমাদের বাংলাদেশে অনুষ্ঠিত হবে না। তারপর তিনি বলেন, বাংলাদেশ জাতীয় নির্বাচন নিয়ে পরাশক্তির খেলা শুরু হয়ে গেছে দাবি করে মিয়া গোলাম পরোয়ার বলেন, নতুন নতুন তত্ত্ব আসতেছে। আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য কোনো কায়দায় ইনক্লুসিভ নির্বাচন, রিফাইন্ড আওয়ামী লীগ, নানান ফিলোসফির নামে দেশের জনগণকে ব্যবহার করে, রাজনৈতিক শক্তিকে ব্যবহার করে চক্রান্ত চলছে। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। এখানে কি বোঝা গেল? জামাতে ইসলামের সেক্রেটারি যেভাবে স্বীকার করে নিলেন যে পরাশক্তিগুলো চাপ প্রয়োগ করছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, যারা দিল্লির আধিপত্যবাদ বিস্তার করতে চায়, ধরে রাখতে চায়, তারা এই মুহূর্তে তৎপর।
এতে সুস্পষ্ট বোঝা যাচ্ছে আওয়ামী লীগবিহীন নির্বাচন ব্যবস্থা আমাদের বাংলাদেশে হচ্ছে না। আওয়ামী লীগবিহীন জাতীয় নির্বাচন হয়তো অনুষ্ঠিত করা সম্ভব হবে না। আওয়ামী লীগবিহীন নির্বাচন হয়তো আন্তর্জাতিক সংস্থা, পরাশক্তি রাষ্ট্রগুলো মেনে নেবে না। এখন কথা হলো, যদি আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক পরাশক্তি রাষ্ট্রগুলো মেনে না নেয়, তাহলে কি এই অন্তর্বর্তী সরকারের সক্ষমতা আছে তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নির্বাচনের ব্যবস্থা করা, আওয়ামী লীগবিহীন নির্বাচনের ব্যবস্থা করা? আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে এবং নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করে এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার বেকায়দা পড়েছে। এখন তারা কি করবে খুঁজে পাচ্ছে না। যেহেতু একটি নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ রয়েছে এবং নির্বাচন কমিশন সেই নির্বাহী আদেশের বাহানা করে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে। এখন আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ করে দিতে হলে তাহলে তো নির্বাহী আদেশ বাতিল করতে হবে। এখন নির্বাহী আদেশ যদি এই অন্তর্বর্তী সরকার বাতিল করেন, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ করে দেয়, তাহলে ঘটনা কোন দিকে যাবে? যে এই অন্তর্বর্তী সরকার পরাজিত হয়েছে, তারা যে সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগ নিয়ে, সে সিদ্ধান্তে তারা অটল থাকতে পারল না, আওয়ামী লীগ এখানে জয়লাভ করলো। প্রাথমিকভাবে আওয়ামী লীগ এখানে একটা বড় জয় পেয়ে যাবে। এখন আওয়ামী লীগের জয় হবে এটা তো আর অনেকেই চায় না। যারা এই অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করেছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে, তাদের তো নাক কাটা যাবে, কান কাটা যাবে। তাই তারা তো চাইবে না আওয়ামী লীগ ফিরে আসুক। তবে পরাশক্তিগুলো যেভাবে চাপ প্রয়োগ করছে, জামাতের সেক্রেটারি যেভাবে অকপটে স্বীকার করে নিয়েছেন, তাতে বলাই যাচ্ছে আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশে হয়তো হবে না। দেখা যাক কি ঘটে, এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কাছে পরাজয় স্বীকার করে নেয় কিনা, নাকি তারা তাদের সে সিদ্ধান্তে অটল থাকে, সে পরাশক্তি রাষ্ট্রের রক্তচক্ষুকে উপেক্ষা করেই কি তারা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে কিনা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।